যতই দিন যাচ্ছে গরমের পরিমাণ কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। আর তার হাত থেকে বাঁচতে অনেকেই কিন্তু এখন এসি কেনার জন্য দোকানে দোকানে লাইনও দিচ্ছেন। কিন্তু এভাবে আর কতদিন? এখন টেম্পারেচার বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছুঁয়েই ফেলেছে, কোথাও কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রিও ছুঁই ছুঁই। কোনো দিন হয়তো আসবে যেদিন পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডও ছুঁয়ে নেবে, তা কিন্তু আর বেশি দূর নয়। যখন এসি দিয়ে ঠান্ডা করাও হয়তো সম্ভব হবে না, আবার হলেও সবার মধ্যে সেই সাধ্য থাকবে না যে এসি কেনার। আর যদি কোনোভাবে কিনেও ফেলেন, সেই এসি চালাতে যে পরিমাণ ইলেকট্রিক বিল প্রতি মাসে জেনারেট হবে তা দিতে আপনাদের কিন্তু ঘাড় হিমশিম খেতে হবে, কারণ আমরা অনেকেই তো মধ্যবিত্ত। তো তাহলে চলুন আজকের কিছু ঘরোয়া টিপস আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের এসি ছাড়াও কিন্তু ঘরের ভেতরটা খুব সুন্দর শীতল রাখতে পারেন। তো চলুন ভিডিওটাকে এখান থেকেই শুরু করি। নাম্বার ওয়ান, যদি আপনাদের ঘরে ভেন্টিলেশন সিস্টেম থাকে তাহলে অবশ্যই সেই ভেন্টিলেশন সিস্টেমটাকে কিন্তু কার্যকরী করবেন, অর্থাৎ পরিষ্কার করে রাখবেন যাতে তার মধ্যে দিয়ে খুব ভালোভাবে বাতাস চলাচল করতে পারে। কারণ যত বাতাস চলাচল করবে তত ঘরের ভেতরের এবং বাইরের টেম্পারেচারের মধ্যে একটা সামঞ্জস্য থাকবে এবং ঘরের ভেতরে ভ্যাপসা ভাবটা কিন্তু অনেকটাই কমে যাবে। নাম্বার টু, অযথা ঘরেতে লাইট কিন্তু অন করে রাখবেন না। যতটা সম্ভব চেষ্টা করবেন রাতের দিকে টিউব লাইট ইউজ করতে, অথবা এলইডি ল্যাম্প যদি ইউজ করতে পারেন সবথেকে ভালো হয়। লাল অথবা হলুদ এই জাতীয় ল্যাম্প কিন্তু কোনোভাবেই ইউজ করবে না, কারণ এই লাল অথবা হলুদ ল্যাম্প কিন্তু ঘরের টেম্পারেচার কমিয়ে কমানোর পরিবর্তে কিন্তু অনেকটাই বাড়িয়ে দিতে পারে। এবারে আসি তিন নম্বর পয়েন্টে। ঘরের জানলা যদি আপনাদের কাঁচের হয়, কারণ এখন ম্যাক্সিমাম বাড়িতেই জানলা কিন্তু কাঁচের, পুরোনো দিনের সেই কাঠের যে তৈরি জানলা ছিল সেটা অনেকের বাড়িতেই কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না। তো যদি কাঁচের হয় অবশ্যই আপনারা কিন্তু মোটা পর্দা ইউজ করবেন, কারণ হালকা পর্দা কিন্তু কোনোভাবেই গরমের হিট যেটা সেটা কিন্তু আটকাতে সক্ষম হয় না। তো মোটা পর্দা এবং ডিপ কালারের পর্দা অবশ্যই ইউজ করবেন, কোনো হালকা কালারের পর্দাও কিন্তু এক্ষেত্রে কোনো কার্যকারিতা হবে না। নাম্বার ফোর, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, যেহেতু আগেই আপনাদের বললাম যে যদি আপনাদের কাঁচের জানলা হয় সেক্ষেত্রে আমরা যেরকম পর্দা ইউজ করলেন তার সাথে সাথে চেষ্টা করবেন জানলাতে যদি ফিল্ম লাগানো যায়। হ্যাঁ, ফিল্ম, হিট প্রোটেক্টিভ ফিল্ম এখন মার্কেটে খুব ভালোভাবেই অ্যাভেলেবেল এবং অনলাইনে অ্যামাজনে অথবা ফ্লিপকার্টেও আপনারা এটা সার্চ করে দেখে নিতে পারেন। হিট প্রোটেক্টিভ ফিল্ম ইউজ করতে পারেন, যেটা বাইরের যে সূর্যরশ্মির যে টেম্পারেচার যখন ওই ফিল্মের মধ্যে দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করবে তাতে কিন্তু সিক্সটি পারসেন্ট টেম্পারেচার কিন্তু ঘরের তাপমাত্রা অনেকটাই কমিয়ে দেবে, যেটা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কমাতে পারে। এটা অ্যামাজন বা ফ্লিপকার্টে আপনারা যদি চেক ইন করেন, সেখানে প্রোডাক্ট ডিসক্রিপশানের মধ্যেই আপনারা তার ডিটেলসটা পেয়ে যাবেন। নাম্বার ফাইভ, আপনারা ঘরকে পরিষ্কার রাখার জন্য প্রত্যেক দিনই কিন্তু ঘরের মেঝে মোজা করেন। এই মোছার সময় জলের মধ্যে কিছুটা পরিমাণে লবণ মিশিয়ে দিন। এই লবণ মিশ্রিত জল দিয়ে যদি আপনারা ঘরকে পরিষ্কার করেন, তাহলে ঘরের টেম্পারেচার বেশ অনেকক্ষণের জন্যই কিন্তু অনেকটাই কম থাকবে। নাম্বার সিক্স, আপনাদের বাড়িতে যদি ফ্রিজ থেকে থাকে তাহলে সেই ফ্রিজেতে বরফ তো অবশ্যই আপনারা রাখেন, কারণ গরমের সময় ঠান্ডা জল আপনারা খান। তো সেই বরফকে আপনারা সকালবেলায় যখন টেম্পারেচার অনেকটা বেশি থাকবে সেই সময় বাটিতে নেবেন এবং বাটিতে নিয়ে টেবিল ফ্যান অথবা স্ট্যান্ড ফ্যান সামনে আপনারা রেখে দিন। তাতে কি হবে, যখনই সেই বরফের মধ্যে দিয়ে ওই বাতাসটা প্রবাহিত হবে তখন কিন্তু ওই ঠান্ডা বাতাসটা ঘরের মধ্যে ছড়িয়ে পড়বে। যদি আপনাদের কাছে টেবিল ফ্যান অথবা স্ট্যান্ড ফ্যান না থাকে তাহলে আমরা ওই বাটিটা ঘরের ঠিক মিডিলে, অর্থাৎ যেখানে সিলিং ফ্যান রয়েছে ঠিক সেই সিলিং ফ্যানের নিচেও আপনারা রেখে দিতে পারেন। তবে এক্ষেত্রে কিন্তু ঘরের জানলা এবং দরজা সমস্ত কিছু কিন্তু বন্ধ করে রাখবেন। এতে কিন্তু ঘরের তাপমাত্রা প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। এই গ্রীষ্মকালে ঘর কিন্তু কোনোভাবেই অগোছালো অবস্থায় আপনারা কিন্তু রাখবেন না। ঘর সবসময় গুছিয়ে রাখবেন। কোনো আবর্জনা যদি থেকে থাকে তাহলে সেটাকেও সরিয়ে ফেলবেন, ঘরকে ক্লিন রাখবেন এবং মেঝেতে যদি কোনো কার্পেট থেকে থাকে সেই কার্পেট জাতীয় জিনিস কিন্তু এই সময় তুলে একটা জায়গায় পাট করে রেখে দেবেন, কারণ কার্পেট কিন্তু ঘরের তাপমাত্রা বাড়াতে সাহায্য করে। তাই এই সব জিনিসগুলোকে একটু খেয়াল রাখবেন। এটা হচ্ছে নাম্বার সেভেন। নাম্বার এইট, সেটা হচ্ছে যদি আপনাদের ঘরে টেবিল ফ্যান অথবা স্ট্যান্ড ফ্যান থাকে তাহলে তার পজিশানটা কিন্তু একটা খুব ভাইটাল। এই টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যান ঘরের যে কোনো দিকে রাখলেই কিন্তু ঘরের তাপমাত্রা কিন্তু কমবে না। আপনাকে এই স্ট্যান্ড ফ্যান বা টেবিল ফ্যানকে কিন্তু এমন দিকে বসাতে হবে যাতে বাইরের ঠান্ডা বাতাসকে ঘরের ভেতরে নিয়ে আসতে পারে। তার জন্য এই ফ্যানকে কিন্তু আপনাকে জানলা অথবা দরজার দিকে পেছন করে, অর্থাৎ মুখটা থাকবে ঘরের ভেতরে, এইভাবে টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যানটাকে বসাতে হবে যাতে বাইরের বাতাসকে ঘরের মধ্যে আনতে পারে। তাহলেই কিন্তু ঘরের তাপমাত্রা অনেকটাই কম থাকবে। নাম্বার নাইন, আপনারা অনেকেই কিন্তু ঘরের মধ্যে ইনডোর প্ল্যান্ট লাগাতে ভালোবাসেন, তবে সব ইনডোর প্ল্যান্টই কিন্তু ঘরের তাপমাত্রা কমাতে সেভাবে সাহায্য করে না। বেশ কিছু প্ল্যান্ট রয়েছে যেগুলো ঘরের তাপমাত্রা অনেকটাই কমাতে সাহায্য করে। তার মধ্যে হচ্ছে মানি প্ল্যান্ট অথবা অর্কিড জাতীয় যে প্ল্যান্টগুলো আছে সেই জাতীয় প্ল্যান্টগুলো যদি আপনারা ঘরের মধ্যে রাখেন তাহলে তারা ঘরের ভেতরে তাপমাত্রা অনেকটাই কমাবে এবং এরা ঘরের ভেতর থেকে কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়, নিয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কিন্তু চালু রাখে, যার ফলে কী হয় ঘরের মধ্যে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণটা বাড়তে থাকে এবং সেই শীতল বাতাস কিন্তু ঘরের মধ্যে টেম্পারেচার অনেকটাই কমিয়ে দেয়। নাম্বার টেন, এবার যেটা আপনাদের বলবো এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
অনেক দিন আগে থেকে কিন্তু এর ইউজ হয়ে এসছে, কিন্তু বর্তমানে এটার ইউজ খুব একটা লোকের বাড়িতে দেখতে পাওয়া যায় না বা আমরা ইউজ করি না, কারণ আমরা সোকল মডার্ন হয়ে গেছি। সেটা হচ্ছে খসখসে। জানলাতে খসখসে যদি আপনারা লাগাতে পারেন এবং তাতে যদি জলের পরিমাণ ভালোই থাকে, তাহলে বাইরের বাতাস যখন ঘরের ভেতরে প্রবেশ করবে তখন একটা মিডিয়ার মধ্য দিয়ে যখন প্রবেশ করে, এই খসখস হচ্ছে একটা মিডিয়ার কাজ করে। যখন আপনার গরম হাওয়া এর মধ্যে দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করবে তখন কিন্তু ওখানে অনেকটাই তার টেম্পারেচার কমে যায়, যার ফলে ঘরের মধ্যে যখন সেই বাইরের গরম বাতাস প্রবেশ করে তার টেম্পারেচার কমে যায় প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি। তো আপনারা চাইলে এই যে জানলাটা যেটা বাইরের দিকে রয়েছে সেইখানে কিন্তু আপনারা এই খসখসের ইউজ করতে পারেন। নাম্বার ইলেভেন, আপনারা ফ্রিজে যদি জল রেখে থাকেন তাহলে সেই জলটা একটা স্প্রে বোতলের মধ্যে রেখে থাকুন, অথবা আপনারা আর একটা কাজও করতে পারেন, প্রত্যেকেই আমরা রুমাল ইউজ করি, সেই রুমালটা ফ্রিজের মধ্যে জলে অবস্থায় ভিজিয়ে রেখে দিন এবং রাত্রিরে শুতে যাওয়ার আগে সেটা দিয়ে চোখ, মুখ এবং ঘাড় মুছে নিন এবং সেই অবস্থায় ফ্যানের নিচে শুয়ে পড়ুন। এতে শরীরের টেম্পারেচার কিন্তু অনেকটাই কমে যাবে এবং বেশ বেটার ফিল করতে পারবেন। নাম্বার টুয়েলভ, সেটা হচ্ছে আপনারা যদি ঘরের মধ্যে বেড কভার হিসাবে কোনো সাটিন বা পলিয়েস্টারের কাপড় ইউজ করে থাকেন সেটা অবশ্যই এখন কিন্তু সরিয়ে ফেলুন। অর্থাৎ বেড কভার বা যদি আপনাদের পিলো কভার এগুলো যদি এই জাতীয় কোনো কাপড় দিয়ে তৈরি হয়ে থাকে সেটাকে এখন তুলে আলমারিতে রেখে দিন আর বার করে ফেলুন হচ্ছে কটনের কাপড়। অর্থাৎ কটন কিন্তু এই গরমে আপনাকে অনেক বেশি রিল্যাক্স ফিল করাবে। নাম্বার থার্টিন, এটা কিন্তু বেস্ট ইন্টারেস্টিং। যদি আপনাদের টপ ফ্লোরে আপনারা থেকে থাকেন, অর্থাৎ মনে করুন জি প্লাস টু বিল্ডিং, তার আপনারা সেকেন্ড ফ্লোরে রয়েছেন, তাহলে আপনার ওপরে যদি ছাদ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ছাদের যে গরম হাওয়া সেটা কিন্তু ডিরেক্ট আপনার ঘরের মধ্যে চলে আসবে। তাহলে এক্ষেত্রে যদি আপনাকে বাঁচতে হয়, ছাদের যদি টেম্পারেচার কম রাখতে হয়, সেক্ষেত্রে আপনাকে ছাদের ওপরে খড় বিছিয়ে দিন আর সেই খড়ের ওপরে একটা প্লাস্টিক বিছিয়ে দিন। এই প্লাস্টিক কিন্তু একটা হিট ইনসুলেটর হিসাবে চরম কাজ করে, যেটা ওপরের যে টেম্পারেচার অর্থাৎ ছাদের ওপরের যে টেম্পারেচার সেটাকে বাড়তে দেবে না। এর ফলে কী হবে, ঘরের ভেতরে টেম্পারেচার কিন্তু অনেকটাই কম থাকবে। নাম্বার ফোরটিন, আপনারা চেষ্টা করুন ঘরে অর্থাৎ কিচেনের মধ্যে এক্সস্ট ইউজ করতে। কিচেন অথবা আপনি আপনার টয়লেটেও এক্সস্ট ইউজ করতে পারেন, যার ফলে কী হবে, ওখানকার যে গরম হাওয়া সেটাকে ঘরের ভেতর থেকে টেনে বাইরে বার করে দেবে, যাতে কিন্তু ঘরের টেম্পারেচার অনেকটা হলেও কম থাকবে। নাম্বার ফিফটিন, ঘরের মধ্যে যে অপ্রয়োজনীয় অনেক রকম মেশিন আমাদের থেকে থাকে, যেরকম হচ্ছে ড্রায়ার, মাইক্রো ওভেন এই জাতীয় জিনিস বা ওয়াশিং মেশিন, যখন আমাদের কাজে লাগছে না সেই সময় কিন্তু চালিয়ে রাখবেন না, কারণ এই সব মেশিনগুলো থেকেও কিন্তু হিট জেনারেট হয়ে থাকে। আর সর্বোপরি যার কোনো বিকল্পই হয় না সেটা হচ্ছে গাছ। আপনারা আপনাদের বাড়ির চারপাশে দুটো করে হলেও গাছ লাগান। প্রত্যেক বছরও যদি দুটো করে প্রত্যেকটা মানুষ গাছ লাগায়, তাহলে কিন্তু এই বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার খুব সহজেই কমে তিরিশ ডিগ্রিতে নেমে আসবে আর কয়েক বছরের মধ্যেই। তো এই অঙ্গীকার করেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।